ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সকলে? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ ক্লাস সিক্সের তেরোতম সপ্তাহের গণিত বিষয়ের যে অ্যাসাইনমেন্টটা আছে সেটার উত্তরপত্রটা নিয়ে হাজির হয়ে গেছি। এবং তোমরা সকলেই জেনে গেছো তোমাদের তেরোতম সপ্তাহে টোটাল দুইটা বিষয়ের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে ক্লাস সিক্সের জন্য। একটা হচ্ছে বাংলা বিষয়ের অ্যাসাইনমেন্ট এবং আরেকটা হচ্ছে গণিত বিষয়ের অ্যাসাইনমেন্ট। তো অলরেডি আমার এই চ্যানেলে বাংলা বিষয়ের অ্যাসাইনমেন্টের উত্তরপত্র দেওয়া আছে, তুমি চাইলে একবার দেখে আসতে পারো। এবং আজকে মূলত তোমাদের মাঝে তেরোতম সপ্তাহের যে গণিত বিষয়টা আছে সেটার উত্তরপত্রটা শেয়ার করব। সো জানতে হলে আজকের ভিডিওটা তোমাকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি সকল বিষয়ের অ্যাসাইনমেন্ট সবার আগে পেতে চাও এবং অ্যাসাইনমেন্টের খাতায় যদি তুমি বেশি বেশি মার্ক পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা এখনও ভিডিওতে লাইক করোনি সকলকে রিকোয়েস্ট করতেছি, যাওয়ার আগে সবাই ভিডিওতে একটা করে লাইক করে দিবে। তো চলো আজকের এই মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণীর তেরোতম সপ্তাহের গণিত বিষয়ের অ্যাসাইনমেন্টের প্রশ্নপত্র। আমরা প্রথমে প্রশ্নটা পড়ব, এরপর হচ্ছে আমরা সরাসরি উত্তরপত্রে চলে যাব। তো দেখি আমাদের প্রশ্নতে কি লেখা আছে। আমি তোমাদের বোঝার সুবিধাতে একটু বড় করে নিলাম। নেওয়ার পর এখানে দেখো প্রথমে লেখা আছে শ্রেণী ষষ্ঠ এবং এই ঘরে লেখা আছে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ তিন। যেহেতু গণিত বিষয়ের এটা নিয়ে তিন নম্বর অ্যাসাইনমেন্ট, সেহেতু এখানে লেখা আছে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ তিন। এরপর দেখো এটা তোমাদের কোন অধ্যায় থেকে দেওয়া হয়েছে, এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে অনুপাত ও শতকরা। অনুপাত ও শতকরা এই অধ্যায় থেকে তোমাদেরকে প্রশ্নটা করা হয়েছে। ওকে, তো দেখো আমাদের মূল প্রশ্নতে কি লেখা আছে, আমরা যদি একটু দেখি মূল প্রশ্নতে কি লেখা আছে। এখানে তিন নম্বর দিয়ে একটা প্রশ্ন লেখা আছে এবং এর আলোকে ক খ গ এই তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো আমরা যদি একটু পড়ি প্রথম থেকে, এখানে লেখা আছে কমলার বর্তমান দাম পাঁচ সমস্ত সাত ভাগের এক ভাগ পার্সেন্ট বেড়ে যাওয়ায় পাঁচশো বাউন্ন টাকায় পূর্বাপেক্ষা আটটি কমলা কম পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এখন দেখো ক নম্বর প্রশ্নে কি লেখা আছে, চার পার্সেন্টকে ভগ্নাংশে এবং পনেরো পার্সেন্টকে অনুপাতে প্রকাশ করো। এখানে ভগ্নাংশ অনুপাত এই দুইটা প্রকাশ করতে বলছে। এরপর দেখো ক্ষয়ে কি লেখা আছে, প্রতি ডজন কমলার বর্তমান দাম কত তা নির্ণয় করো। আর ঘয়ে লেখা আছে প্রতি ডজন কমলা কত দামে বিক্রয় করলে পঁচিশ সমস্ত দুই ভাগের এক ভাগ পার্সেন্ট লাভ হতো তা নির্ণয় করো। তো এগুলো হচ্ছে আমাদের প্রশ্নপত্র। তো এখন আমরা সরাসরি উত্তরপত্রে চলে যাব। আর উত্তরপত্রে যাওয়ার আগে তোমাদেরকে আরেকটা কথা বলতেছি, তোমাদের এটার অ্যাসাইনমেন্টের শিরোনামে তোমরা লিখবা অনুপাত ও শতকরা। আমি আবার বলতেছি, আজকে যে অ্যাসাইনমেন্টটা হচ্ছে গণিত বিষয়ের, এটার অ্যাসাইনমেন্টের শিরোনামে তোমরা লিখবা অনুপাত ও শতকরা। ওকে, তো এখন আমি তোমাদের মধ্যে সরাসরি উত্তরপত্রটা ওপেন করতেছি। সবাইকে welcome back. তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের উত্তরপত্র। তো উত্তরপত্রগুলো আমি হাতে লিখিয়ে দিছি, যেহেতু গণিত বিষয়ের অ্যাসাইনমেন্ট সেহেতু এটা তোমাকে হাতে লিখে তারপর বুঝাইতে হবে, এর জন্য আমি হাতে লিখিয়ে দিছি। তো তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য দরকার হলে ভালোভাবে বুঝিয়ে দেব। তো এখানে দেখো আমাদের ক নং প্রশ্নের উত্তর তোমরা লিখবা। এরপর হচ্ছে আমাদের কয় প্রশ্ন করা হয়েছিল চার পার্সেন্টকে ভগ্নাংশে এবং পনেরো পার্সেন্টকে অনুপাতে প্রকাশ করো। তো তোমরা উত্তরটা এভাবে লিখবা, ক নং উত্তর লিখবা, তারপর এখানে লিখবা চার পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ। তো যেহেতু চার পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ করতে বলছে সেহেতু আমরা এখানে লিখলাম চার পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ। তো ভগ্নাংশে প্রকাশ করতে হলে আমাদের কীভাবে কী করতে হবে, এখানে সমান সমান দিয়ে আমরা এখানে যে চারের চার লিখলাম, এই যে পার্সেন্টেজ মানে কি একশো ভাগের এক ভাগ, এখানে লিখলাম এই যে চার সমস্ত একশো ভাগের এক ভাগ। এখন দেখো এটা যদি আমরা একটু ভাঙাই তাহলে নিচের একশোর একশো আর উপরে যে ভগ্নাংশের সাথে এটা গুণ করলে তাহলে কত, চারের সাথে এক গুণ করলে হয় কত চার। তো এখন দেখো উপরে আছে চার, নিচে আছে একশো। এখন যদি আমরা এটা কাটাকাটি করি, দেখো যদি আমরা চার দিয়ে কাটাকাটি করি তাহলে উপরে চার চারের মধ্যে যায় একবার আর একশোর মধ্যে যায় পঁচিশ বার, তাহলে আমাদের কি থাকে ফলাফল, উপরে এক নিচে পঁচিশ, এটা হচ্ছে আমাদের ভগ্নাংশ। এরপর হচ্ছে আমাদের পনেরোকে অনুপাতে প্রকাশ করতে বলছে। তো অনুপাতে আমরা কিভাবে প্রকাশ করব, এখানে আমরা লিখব পনেরো পার্সেন্টকে অনুপাতে প্রকাশ। তো দেখো এখানে আমরা সমান সমান দিয়ে লিখলাম পনেরো পনেরো লিখলাম, গুণ দিলাম, এখানে যে পার্সেন্টেজ যেহেতু এখানে লিখবো একশো ভাগের এক ভাগ, ঠিক আছে। দেখো এখানে লিখছি পনেরো গুণ একশো ভাগের এক ভাগ। এখন দেখো এটা যদি আমরা একটু ভাঙ্গাই আগের মতো করে, এখানে নিচের একশো একশো লিখলাম আর উপরে এই যে একের সাথে পনেরো গুণ করব, তাহলে একের সাথে পনেরো গুণ করলে কত হয় পনেরো, তাহলে এখানে কত হইলো উপরে পনেরো নিচে একশো। এখন যেহেতু আমাদের অনুপাতে প্রকাশ করতে বলছে আমরা অনুপাতে এভাবে লিখব, উপরে পনেরো আগে লিখব, তারপর অনুপাতের এই সংখ্যাটা দেব, এই চিহ্নটা দিব, তারপর হচ্ছে একশো লিখব। এখানে দেখো যে পনেরো অনুপাতে একশো লিখছি। এখন দেখো আমরা যদি একটু এখানে কাটাকাটি করি, ভাগ করি, এখানে পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি এই পনেরোর ভিতরে পাঁচ যায় তিনবার আর এই একশোর ভিতরে পাঁচ যায় বিশ বার, তাই আমরা এখানে লিখলাম তিন অনুপাত বিশ। তো এটা হচ্ছে আমাদের কয়ের উত্তর। তো কয় যেহেতু আমাদের ভগ্নাংশ বের করতে বলছে এবং অনুপাত বের করতে বলছে, আমরা ভগ্নাংশ বের করলাম পঁচিশ ভাগের এক ভাগ আর অনুপাত বের করলাম তিন অনুপাত বিশ, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কয়ের উত্তর। তো এরপর আমরা চলে যাব ক্ষয়ে। তো ক্ষয়ে আমাদের কি প্রশ্ন করা হয়েছিল আমরা যদি একটু দেখি প্রশ্নটা। ওকে বন্ধুরা, ক্ষয়ে আমাদের প্রশ্ন করা হয়েছিল প্রতি ডজন কমলার বর্তমান দাম কত তা নির্ণয় করো। প্রতি ডজন কমলার বর্তমান দাম কত তা নির্ণয় করতে বলছে। তো উত্তরটা তোমরা এভাবে লিখবা।
এখানে তোমরা এই যে খ নং উত্তর দিয়ে লিখবা, কমলার দাম পাঁচ সমস্ত সাত ভাগের এক ভাগ পার্সেন্ট বৃদ্ধিতে। কমলার বর্তমান দাম একশো টাকায় বাড়ে পাঁচ সমস্ত সাত ভাগের এক ভাগ, বা এখন যদি এটাকে আমরা ভাঙাই, সমস্তটাকে যদি ভাঙাই তাহলে নিচে আসবে সাত, আর সাত দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর যোগ হবে কত এক। সমস্ত কীভাবে ভাঙতে হয় এটা আমরা সকলেই জানি, নিচের সংখ্যা নিচের সংখ্যা বসে, আর এটার সাথে এটা গুণ হয় এবং উপরেরটা যোগ হয়। দেখো পাঁচের সাথে সাত গুণ করছি, এক যোগ করছি, তাহলে কত হয় ছত্রিশ টাকা। তো দেখো কমলার বর্তমান দাম একশো টাকায় বাড়ে পাঁচ সমস্ত সাত ভাগের এক ভাগ বা সাত ভাগের ছত্রিশ টাকা, ঠিক আছে। সুতরাং কমলার বর্তমান দাম, এখানে আমি ডট ডট দিয়ে লিখছি, সুতরাং কমলার বর্তমান দাম এক টাকায় বাড়ে কি আরও কম, একশো টাকায় বাড়ে সাত ভাগের ছত্রিশ ভাগ, আর এক টাকায় বাড়বে কি আরও কম। তো কম হলে কি হয়, নিচেরটার সাথে গুণ হয়। তো দেখো উপরে ছত্রিশে ছত্রিশ বসিয়ে দিলাম, আর নিচে আছে কত সাত, সাথে সাথে আমরা গুণ করব কত এই একশো, ঠিক আছে। এরপর দেখো আবারও লিখবা, সুতরাং কমলার বর্তমান দাম পাঁচশো বাউন্ন টাকায় বাড়ে। এই পাঁচশো বাউন্ন টাকা কিন্তু আমাদের এই যে প্রশ্নতেই লেখা আছে, ঠিক আছে, তাই আমরা এখানে লিখলাম সুতরাং কমলার বর্তমান দাম পাঁচশো বাউন্ন টাকায় বাড়ে আরও বেশি, এক টাকায় বাড়ে কম আর পাঁচশো বাউন্ন টাকায় বাড়ে কি আরও বেশি। তো বেশি হলে কি হয়, উপরেরটার সাথে গুণ হয়। তো উপরে আছে কত ছত্রিশ, ছত্রিশের সাথে আমরা গুণ করলাম পাঁচশো বাউন্ন, আর নিচেরটা যেভাবে দেওয়া আছে সেভাবে উঠিয়ে দিলাম। তো এখন দেখো আমরা যদি একটু সাজিয়ে লিখি বা কাটাকাটি করি, এখানে আমরা সব কিছু কাটাকাটি করলাম, কাটাকাটি করলে এখানে দেখো উপরে হয় চার হাজার নশো আটষট্টি এবং নিচে হয় একশো পঁচাত্তর, এর আমরা কাটাকাটি করে বা ভাগ করে পাইলাম, ঠিক আছে। তো এরপর দেখো আমরা যদি এটাকে আবারও ভাগ করি, উপরে যে চার হাজার নশো আটষট্টি আছে এটাকে যদি একশো পঁচাত্তর দ্বারা ভাগ করি তাহলে কত আসে আঠাশ দশমিক তিন নয় টাকা। তো এখানে আমি আবার একটু বলতেছি তোমাদের বোঝার সুবিধার্থে, এখানে যে ছত্রিশ গুণ পাঁচশো বাউন্ন লিখলাম আর নিচে সাত গুণ একশো লিখলাম, এইগুলাকে আমি কাটাকাটি করছি। কাটাকাটি করার পর এখানে দেখো উপরে পাইছি চার হাজার নশো আটষট্টি আর নিচে পাইছি একশো পঁচাত্তর। আর এখন আমরা কি করব, আবারও এই চার হাজার নশো আটষট্টিকে একশো পঁচাত্তর দ্বারা ভাগ করব। তো ভাগ করলে কত হয় আঠাশ দশমিক তিন নয় টাকা, ঠিক আছে। এরপর তোমরা লিখবা প্রশ্নপত্রে আটটি কমলার বর্তমান মূল্য আঠাশ দশমিক তিন নয় টাকা। আমরা যে এটা বের করলাম এই যে আঠাশ দশমিক তিন নয় টাকা, এইটা হচ্ছে কি আটটি কমলার মূল্য, ঠিক আছে, আটটি কমলার বর্তমান মূল্য। দেখো তাহলে একটি কমলার বর্তমান মূল্য আরও কম, যদি আটটা কমলার বর্তমান মূল্য আঠাশ দশমিক তিন নয় টাকা হয় তাহলে একটা কমলার মূল্য কত আরও কম, তাহলে কি হবে উপরে হবে আঠাশ দশমিক তিন নয় আর নিচে আসবে কত আট। এখন দেখো বারোটি কমলার মূল্য আরও বেশি, বারোটি কমলার বর্তমান মূল্য কি আরও বেশি, তাহলে বেশি হলে কি হয় উপরেটার সাথে গুণ হয়। দেখো উপরে আসছিল কত আঠাশ দশমিক তিন নয় গুণ বারো আর নিচে আট। এখন দেখো উপরে এই যে আঠাশ দশমিক তিন নয় গুণ বারো এটাকে যদি গুণ করি তাহলে কত আসে তিনশো চল্লিশ দশমিক ছয় আট আর নিচে হচ্ছে কত আট। এখন যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কত বের হয়? বিয়াল্লিশ দশমিক পাঁচ নয় টাকা। এই যে আট দিয়ে আমরা তিনশো চল্লিশ দশমিক ছয় আটকে যদি ভাগ করি তাহলে কত আসে? বিয়াল্লিশ দশমিক পাঁচ নয় টাকা। তো এটা হচ্ছে আমাদের কি ক্ষয়ের উত্তর। তো এরপর চলে যাব আমরা গয়ে। গয়ে আমাদের প্রশ্নতে কি লেখা ছিল আমরা যদি একটু পড়ি, গয়ের প্রশ্নতে কি লেখা ছিল। ওকে বন্ধুরা, আমাদের গয়ের প্রশ্নতে লেখা ছিল প্রতি ডজন কমলা কত দামে বিক্রয় করলে পঁচিশ সমস্ত দুই ভাগের এক ভাগ পার্সেন্ট লাভ হতো তা নির্ণয় করো। তো উত্তরটা তোমরা এভাবে লিখবা। এখানে তোমরা গ নং উত্তর দিয়ে লিখবা কমলার দাম পঁচিশ সমস্ত দুই ভাগের এক ভাগ পার্সেন্ট, বা এই সমস্তটাকে যদি আমরা ভাঙাই তাহলে নিচে দুই উপরে একান্ন, ঠিক আছে, পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য সমান সমান ব্র্যাকেট দিয়ে একশো যোগ উপরে একান্ন নিচে দুই। ওকে, এখন দেখো সমান সমান দিয়ে আমরা যদি এটাকে আবার ভাঙাই, এই ব্র্যাকেটটাকে যদি ভাঙাই, নিচের নিচের দুইয়ের দুই বসিয়ে দিলাম, দুই দিয়ে একশোকে গুণ করলে কত হয় দুইশো যোগের যোগ, এখানে একান্নর একান্ন বসিয়ে দিলাম। এখন দেখো উপরে দুইশোর সাথে একান্ন যোগ করলে কত হয় দুইশো একান্ন, আর নিচে হচ্ছে কত দুই। দেখো এরপর তোমরা লিখবা কমলার ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য দুই ভাগের দুইশো একান্ন ভাগ টাকা। সুতরাং কমলার ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য আরও কম। তাহলে কম হলে কি হয় নিচেরটার সাথে গুণ হয়, নিচের সাথে আমরা এখন লিখব উপরে দুশোর একান্ন দুশোর একান্ন লিখবো আর নিচে দুইয়ের সাথে একশো গুণ করব, ঠিক আছে। এরপর দেখো সুতরাং কমলার ক্রয় মূল্য বিয়াল্লিশ দশমিক পাঁচ নয় টাকা হলে বিক্রয় মূল্য আরও বেশি, আর বেশি হলে আমরা উপরটার সাথে গুণ করব। তো উপরে আছে কত দুশো একান্ন গুণ এটার সাথে গুণ করব বিয়াল্লিশ দশমিক পাঁচ নয় টাকা, আর নিচে যেটা আছে সেটা বসিয়ে দিলাম দুই গুণ একশো, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এটাকে গুণ করি, উপরে যে দুশো একান্ন গুণ বিয়াল্লিশ দশমিক পাঁচ নয়টাকে গুণ করলে হয় কত দশ হাজার ছয়শো নব্বই ইন্টু শূন্য নয়, আর নিচে হচ্ছে কত দুইয়ের সাথে একশো গুণ করলে কত হয় দুইশো। এখন দেখো এই দুইশো দিয়ে যদি আমরা দশ হাজার ছয়শো নব্বইকে ভাগ করি তাহলে কত বের হয়, এই যে দেখো তিপ্পান্ন দশমিক চার পাঁচ শূন্য চার পাঁচ, এটা আমাদের বের হয়। এখন আমরা এটাকে সংক্ষিপ্ত রূপে লিখব তিপ্পান্ন দশমিক চার পাঁচ টাকা, ঠিক আছে। তো এরপর তোমরা লিখবা সুতরাং প্রতি ডজন কমলা তিপ্পান্ন দশমিক চার পাঁচ টাকা দরে বিক্রয় করলে পঁচিশ সমস্ত দুই ভাগের এক ভাগ পার্সেন্ট লাভ হবে। তাহলে উত্তর লিখতে পারো, উত্তর তিপ্পান্ন দশমিক চার পাঁচ টাকা, এটি হচ্ছে আমাদের কি প্রতি ডজন কমলার দাম। ওকে, তো এই ছিল আমাদের উত্তর। তো তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে, যেহেতু আমি হাতে লিখে দিলাম অবশ্যই তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। সো এর জন্য তোমাকে যেটা করতে হবে, কোথায় কোথায় তোমরা বোঝো না সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।